আসসালামু আলাইকুম। দোকানের মতো ঘুগনি কিভাবে রান্না করলে এত টেস্টি হবে, দোকানের মতো হবে, সেটাই আজকে করে দেখাবো। বন্ধুরা, Ashrafuns world এ স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই সুন্দর ও সুস্থ আছো। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমি আজকে রান্না করব ঘুগনি, মজাদার ঘুগনি, দোকান দোকানের মতো। এত সুস্বাদু হয়েছে ঘুগনিটা, না খেলে বুঝতে পারবে না। আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এই হলুদ মটর নিয়েছি, এখানে আড়াইশো গ্রাম মটর আছে। তোমরা সময় কম থাকলে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে পারো, তবে ওভারনাইট ভিজিয়ে রাখলে মটরটা পারফেক্ট হবে এবং সুন্দরভাবে সিদ্ধ করার জন্য আমি নিয়েছি প্রেশার কুকার। আর এখানে দেখতে পাচ্ছ দুইটা আলু কিউব করে কেটে নিয়েছি। এগুলো সব আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। এই প্রেশার কুকারে পানিটা পরিমাণ মতো দিতে হবে, এক কর পরিমাণ পানি দিবে মটর থেকে আঙুলটা মেপে, তাহলে পানিটা পারফেক্টলি শুকিয়ে যাবে। আমি এখানে দুই কাপ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা রসুন বাটা, দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। আড়াইশো গ্রাম মটরের জন্য এটাই যথেষ্ট। আর এখানে গ্রিন চিলি দিয়ে দিচ্ছি কুচি করে। আমরা একটু ঝাল পছন্দ করি, আর এই ঘুগনিটা দোকানের মতো করতে গেলে অবশ্যই একটু ঝালটা বেশি দিতে হবে, ভালো লাগবে খেতে। বিকালের নাস্তা বা সকালের নাস্তা, এটা পারফেক্ট একটা রেসিপি। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর হলুদ মরিচের গুঁড়ো দিয়েছি। হলুদের গুঁড়োটা কম দিয়েছি, যেহেতু আমি হলুদ দিয়ে সিদ্ধ করেছি মটরটা। আর এই মটরের ঘুগনিটা এত ভালো লাগে, সবাই কম বেশি পছন্দ করো। আমি জানি এই রেসিপিটা স্কিপ না করে দেখলে বুঝতে পারবে এত পারফেক্ট হয়েছে। আর এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর আমার পছন্দের টমেটো পিউরি, এটা আমি দেই, খুব ভালো লাগে, টেস্টটা ভিন্ন রকম হয়। এখানে কয়েক টেবিল চামচ টমেটো পিউরি দিয়ে দিলাম, টেস্টটা অসাধারণ লাগবে। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। মশলাগুলো আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বাজার থেকে কিনে এনেছি চাট মশলা, এটা দিয়ে চটপটিও খাওয়া যায়, ঘুগনিও খাওয়া যায়। এই বুটের রেসিপিগুলোতে এই চাট মশলাটা একদম পারফেক্ট। এই মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেক সুস্বাদু এই মটরের ঘুগনিটা, দোকান থেকে কিনে খেতে হবে না, যদি এভাবে ফলো করে বানাও তাহলে দেখবে অনেক পারফেক্ট হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে, এত মজা হয়েছে যে সবাই অনেক পছন্দ করেছে।
খুবই ভালো লেগেছে এই ঘুগনিটা, একদম সবাই লুফি নিয়ে খেয়ে ফেলেছে, অনেক প্রশংসা করেছে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা। আর যারা নতুন বন্ধু আছো দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও প্লিজ। এই যে আমি প্রেশার কুকারে আমার সিদ্ধ হয়ে গেছে কমপ্লিট, দেখতে পাবে খুব ভালোভাবে মটরটা আলুটা সিদ্ধ হয়েছে। একদম পানিটা মেপে দিয়েছি, এক কর পরিমাণ পানি খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর সিদ্ধটা হয়েছে অসাধারণ, একদম সফট হয়েছে, যেমনটা ঘুগনিতে লাগে ওরকমই হয়েছে সিদ্ধটা, এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে দেখতে পাচ্ছ। মটরটা একদম মেশ হয়ে গেছে, পারফেক্ট হয়েছে। বন্ধুরা যারা ঘুগনি পছন্দ করো কমেন্টস করে জানিও প্লিজ। আমরা অনেক পছন্দ করি এই ঘুগনিটা, আমাদের একটি ফেভারিট নাস্তা। এই ঘুগনিটা সকালেও খেতে পারো, বিকালের নাস্তাও খেতে পারো। আর এটা আমরা দোকান থেকে কিনেই খাই সাধারণত। আমার রেসিপিটা খুব ফলো করলে বুঝতে পারবে কত সুন্দর হয়েছে। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন মটর আলুগুলো দিয়ে দিলাম। এগুলো ভালো করে নেড়েচেড়ে কষাবো। খুব সুন্দর হয়েছে, পানিটা আর একটু টেনে যাবে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করতে ভুলো না প্লিজ, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। খুব সুন্দরভাবে কষিয়ে নিব, দারুণ গ্রান আসতেছে। টেস্ট বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণ, তোমরা চাইলে স্কিপ করতেও পারো, না চাইলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি চিনিটা দিলাম, একটু অন্যরকম টেস্ট লাগে, টেস্টটা ভালো আসে। আমার রান্না হয়ে গেছে ঘুগনি, ঝটপট রান্না, খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর হয়েছে কি আর বলবো। খেতে অসাধারণ হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট ঘুগনি। রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করতে ভুলো না প্লিজ। এভাবে করে দেখো, খুব ভালো লাগবে ঘুগনিটা, ফ্রেশ এবং গরম গরম। তোমরা এটা ফুচকার সাথেও খেতে পারো, সালাদ দিয়েও খেতে পারো। অসাধারণ অসাধারণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।